আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমাদের একটি পুকুর থেকে আমরা একটি রুই মাছ ধরেছি। এটাকে বাসায় খাওয়ার জন্য নিয়ে যাব। দুইটা উঠছিল জালে, বড়টা ফেলে দিয়েছি আর ছোটটা নিয়ে যাচ্ছে। এটা কত কেজি হবে কাশেম ভাই? পাঁচ ছয় কেজি হবে না?
পাঁচ কেজি ছয় কেজি হবে।
ছয় কেজি হবে। দেখুন কত সুন্দর। আসলে এটা আমি ভিডিও করতাম না, ভিডিওটা করার যে কারণ, আমি অনেক সময় ভিডিওতে বলি আমাদের মাছগুলো যখন অনেক বড় হবে, পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি আট কেজি এরকম ওজন হবে, তখন এটার বাহ্যিক যে সৌন্দর্যের একটা ব্যাপার থাকবে, এটা অত্যন্ত সুন্দর হবে। অনেকেই আপনারা মনে করেন যে রাজীব ভাই এমনিতেই বলে, নাকি বুঝে বলে না বুঝে বলে, এই জন্যই বেসিক্যালি ভিডিওটা করতেছি। একটু খেয়াল করুন, একটু দেখাই। দেখুন মাছটা কত বড়, প্রায় ছয় কেজি ওজন হবে, ছয় কেজি সাত কেজি হবে। তো এটার মাথা দেখুন কতটুকু ছোট মাছের তুলনায়। কাশেম ভাই হাতের এরকম এরকম দেন তো, দেখেন তো কতখানি চড়া, দেখান তো।
হ্যাঁ, এক বিঘে চওড়া।
ভিডিওতে অনেক বড় মাছও বোঝা যায় ছোট, দেন তো চড়া কতখানি দেখান। আপনার তো হাত বড় হাত, এক বিগতের কাছাকাছি প্রায় চওড়া।
এক বিঘত হবে। এক বিঘে চওড়া,
লম্বায় কতটা হাত দিয়ে মাইপে মাইপে দেখান তো, বিগত দিয়ে
এক হাতের বেশি,
আর বিগত দিয়ে মাইপে দেখান, ওই লেজ থেকে ধরেন কয় বিগত লম্বা,
তিন বিঘে,
তার মানে প্রায় দেড় হাত লম্বা, তাই না? লেজটা একবার মাপ দেন তো কাশেম ভাই, এক বিগতের কম হবে।
এক বিঘে।
দর্শক এই মাছটা অনেক বড় হয়ে গিয়েছে। দেখুন এই টাইপের মাছ দিয়ে যদি আমরা বিগ কার ফ্যাটেনিং করি তাহলে যে সুবিধাটা হবে, প্রথম যেটা হবে মাছের বডি ওয়েট খুব ভালো হবে। মাছটা খাড়া করেন কাশেম ভাই, খাড়াভাবে দাঁড়া করান, ঘাড়াটা একটু দেখান। দেখেন দর্শক, এটা একটা রুই মাছ, ঘাড়া দেখলে মনে হচ্ছে যেন এটার পেট ভরা ডিম। এখন শীতের মৌসুম, এখন তো আর মাছের ডিম আসে নাই, অথচ দেখুন তো এটা ঘাড়াটা কত মোটা। ছয় সাত কেজি ওজনের একটা রুই মাছের গাড়া দেখলে মনে হচ্ছে যেন মিরর কাপ মাছের গাড়া, এটা কত মোটা। দেখুন একটু খেয়াল করে, শোয়াই দেন মাছটাকে, শোয়াই দেন, শোয়াই দেন, থাকে এটা তো খাইতেই নিয়ে যাবো, মরুক সমস্যা নেই।
মাথাটা ছোট,
দর্শক এটার স্কিনটা একটু খেয়াল করেন, দেখেন কলিজা ভরে যায় দেখলে, তাই না?
ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ মানে এটা জাতের একটা ব্যাপার আছে, নদীর মাছ না। দর্শক দেখুন এটার স্কিনে তাকান, আসলে এখানে রোদ পড়তেছে, মাছের উপরে রোদটা সরাসরি পড়ছে। বাবুল তুমি একটু ওই সাইডে দাঁড়াও, একটু সেওয়া দাও, একটু হ্যাঁ একটু সেওয়া দাও, হ্যাঁ বসো এইখানে, মাছটারে পাড়া দিও না।
রোদ রোদের এই সাইডে আসো, ছায়া দাও, বসো বসো। হুম,
এইবার দেখুন দর্শক ছাওয়া হয়েছে, দেখুন একদম সোনালি কালার, মনে হচ্ছে যেন সোনা এবং রূপা এই দুইটা দিয়ে মাছটাকে আবৃত করা হয়েছে, ঢেকে দেওয়া হয়েছে। কত সুন্দর মাশাআল্লাহ। আমি আসলে কি বলবো, আমি আমার মাছের ফ্যান। আমার মনে হয় যেন আমি যে মাছগুলো উৎপাদন করি, আমার মাছগুলো খেয়ে আসলে আমি নিজেই গর্ববোধ করি। কি সুন্দর।
এবং আমরা তো ক্ষতিকারক কীটনাশক ব্যবহার করি না, এই কারণেই মূলত আমাদের মাছগুলো এত সুন্দর হয় দেখতে, কলিজা ভরা মাছ। দর্শক, যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি আমার বন্ধু, ওনার নাম হচ্ছে মেহেদী হাসান।
আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে সালাম দিয়েছে, সবাই দোয়া করবেন তার জন্য। তার মা আমাকে ছেলে বলে, ওর মা বলে যে আমার রাজীব আমার ছেলে, আমার নাম রাজীব। তো ওর মা বলে যে রাজীব আমার একটা ছেলে, মেহেদী আমার একটা ছেলে। তো ও আসলো প্রজেক্টে ঘুরতে, এই মাছটাকে আমি ধরে দিচ্ছি কাকির জন্য। এই মাছটাও বাসায় নিয়ে যাবে, আমার কাকি আম্মাকে এটা গিফট হিসাবে পাঠিয়ে দিচ্ছি। এত বড় একটা মাছ আমার পুকুরে দেখলে কাকি আম্মা নিঃসন্দেহে অনেক খুশি হবেন, তো এই জন্য মাছটা পাঠিয়ে দিচ্ছি। দর্শক, পদ্মা নদীর মাছের আরও কিছু বৈশিষ্ট্য আমি আপনাদেরকে দেখাই। সবসময় তো পোনার বিষয়গুলো দেখাই, আজকে একটা বড় মাছের বিষয় দেখাই। আরও এর থেকে অনেক বড় বড় রুই মাছ আমার পুকুরে আছে, সেইগুলা যখন আমি ধরি তখন আমি আপনাদেরকে আবার দেখাবো। আমার দিকে একটু ঘোরান কাশেম ভাই, হ্যাঁ হ্যাঁ এইভাবে রাখেন। তো সবসময় তো সাধারণত বড় মাছ নিয়ে আমি কাজ করি না, বড় মাছগুলো রাতের বেলাতে ধরে, তখন আমি আসি না, আমার আসা হয় না। কাশেম ভাইরা ধরে ধরে গাড়ি লোড করে, গাড়ি লোড করে আড়তে পাঠায়, আবার অনেক সময় পাইকাররা এসে এইখান থেকেও নিয়ে যায়। আর এইটাকে মূলত ওই পাশেই দেখতে পাচ্ছেন ঝাঁকি জাল, ঝাঁকি জাল দিয়ে ধরেছে, এই জন্য পর পাখনাগুলো ফেটে গিয়েছে। পর পাখনা ধরেন তো কাশেম ভাই, দেখেন দর্শক, এর পর পাখনাগুলো দেখেন, দেখে মনে হচ্ছে মোটামুটি ছোটোখাটো একটা পাখির যে পাখনা, ওই পাখনার মতো লাগতেছে। এত বড়, এত সুন্দর, এত দেখার মতো সুন্দর। লেজটা সরান তো কাশেম ভাই। দেখেন, সাধারণত আমাদের হ্যাচারিতে উদ্ভাবিত যে সকল জাতের মাছগুলো আমরা দেখি, সেই মাছগুলোকে আপনারা দেখবেন পর পাখনা একেবারে টকটকা লাল থাকে, মনে হচ্ছে যেন সিঁদুরের মতো লাল। কিন্তু আমাদের মাছগুলো কিন্তু এরকম টকটকে লাল পর পাখনা হবে না, এটা অন্য টাইপের একটা কালার হয়। এটা নদীর মাছ তো, সাধারণত নদীতে যেমন কালার হয়, আমাদের এই মাছগুলাও একটু গভীরতা সম্পন্ন পুকুরে চাষ করলে ঠিক ওই রকমই কালার হয়। আর এইখানে যে পাখনাটা আছে, পিছনের পাখনা বলি আমরা, এইটা ধরেন দেখেন ধার না কাশেম ভাই, ধার ধার না, বড় হয়ে গেলে ধার ধার থাকে।
হ্যাঁ।
হ্যাচারির মাছও এরকম ধার ধার টাইপের থাকে না, ওইটা একদম সমান থাকে। মাছটা খাড়া করেন, আবার একটু উল্টান, হ্যাঁ এবার রাখেন। দেখুন দর্শক, এর স্কিনের কালারটা দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ শোয়াই দেন কাশেম ভাই, থাকুক।
দর্শক দেখুন, এইরকম বড় মাছ যখন আমরা আড়তে নিয়ে যাই, পাইকাররা যখন এইরকম মোটা তাজা মাছ দেখে, বিগ কার ফ্যাটেনিং করা মাছগুলো যখন পাইকারদের সামনে পড়ে এবং তারা জানে যে রাজীব ভাই মোটা তাজা করে না মাছকে, কোনো ধরনের গ্রোথ প্রমোটার খাওয়ায় না, কোনো সাপ্লিমেন্ট খাওয়ায় না, কোনো এক্সট্রা ভিটামিন দেয় না, শুধু ফিড দেয় আর মাসিক পরিচর্যা হিসাবে উকুননাশক, জীবাণুনাশক যেগুলো লাগে এইগুলাই দিই। এই জন্য মাছগুলো দারুণ স্বাদের হয়। তখন কি হয় যে আমাদের মাছগুলো আমরা সব সময়ই আমাদের আড়তে অন্যান্য যে কোনো জায়গার মাছের থেকে কেজি প্রতি আমরা একশো টাকা, আশি টাকা, বড় মাছ হইলে অনেক সময় দুইশো টাকা বেশি আমরা কেজিতে বিক্রি করি। এটাই একটা অ্যাডভান্টেজ। কোয়ালিটি নিয়ে কাজ করার এই একটাই মজা। যখনই পুকুর থেকে আপনারা দু একটা মাছ ধরবেন, কিছু জিনিস খেয়াল করবেন। যেহেতু ভিডিওটা করতেছি, আমি মনে করি কিছু ইনফরমেশন থাকা ভালো। কাশেম ভাই, ফুলকাটা একটু ধরেন তো। দেখুন দর্শক, এই মাছটার ফুলকা একেবারে টকটকে লাল আছে, তার মানে ফুলকা সুস্থ আছে। প্রত্যেকটা পর পাখনার গোড়ায় একটু দেখেন না, দেখুন পর পাখনার গোড়ায় দেখার চেষ্টা করুন এইগুলা ঠিক আছে কিনা। এই পাখনার গোড়ায় দেখুন। আর শীতকালে সব সময় রুই কাতলা মাছের লেজে দেখবেন, এই লেজে দেখেন, দেখতেছেন? দেখলে হবে না, এইভাবে আঙুল দিয়ে চাপ দেন, চাপ দিয়ে কোনো এক্সট্রা পানি বের হয়?
না,
হয় না। তার মানে কি আইসফোলা রোগ হওয়ার সম্ভাবনা নাই। ওই পাশে উল্টান, চোখে একটু লাল হয়েছে, ওইটা ওই খেপা জালের কারণে, হ্যাঁ জালে লাগছে।
খেবলার দাগ হয়েছে। এই পাশে এইটা দেখেন।
হ্যাঁ একেবারে সুন্দর আছে, টকটকে লাল, সিঁদুরের মতো লাল আছে ফুলকাটা। দর্শক, আমাদের নদীর মাছ মারা যাওয়ার পরে দীর্ঘ সময় যাবৎ তার যে অরিজিনাল কালার, তার যে ন্যাচারালিটি, এটা ধরে রাখতে পারে। এটা কিন্তু হ্যাচারির মাছ পারে না। হ্যাচারির মাছ মারা যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু ফুলকাটা সাদা হয়ে যায়। এই মাছটা মারা যাওয়ার পরে দীর্ঘ সময় যাবৎ তার ফুলকার যে লাল কালার বা গোলাপি কালার বা সিঁদুরের মতো যে লাল কালারটা, এক একটা মাছের ফুলকা তো এক এক রকম হয়, সব মাছের ফুলকা একই রকম কালারের হয় না, কিছুটা পার্থক্য থাকে। আপনারা সবাই দেখেন যে মাছের ফুলকা লাল, এই লালের ভিতরে কয়েকটা শেডিং আছে, এটা খেয়াল করে দেখবেন। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, এবং ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক টুকিটাকি তথ্য এবং পরামর্শ সারা জীবনই পাবেন, যতদিন আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে আপনারা পাবেন ইনশাল্লাহ। এবং ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখতেছেন, একটা অনুরোধ থাকবে, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য চাষি ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।